হ্যালো, কি করছো?
হ্যাঁ বলো।
চলো সোনা, ঘুরে আসি একটু।
এখন আমি তো এখন পড়তে যাচ্ছি।
চলো না, এরকম করো কেন তুমি? চলো চলো।
না, এখন বেরোতে পারবো না। আর রোজ রোজ কিসের ঘোরা বলো তো? তোমার এই ঘোরার চক্করে আমার পড়া হচ্ছে না, আমার রোজ কামাই যাচ্ছে পড়া আমার। না, আজকে আমাকে পড়তে যেতেই হবে, না গেলে স্যার আজকে বাড়িতে ফোন করে জানিয়ে দেবে নাকি মা সন্দেহ করছে।
চলো একটা রেস্টুরেন্টে যাবো আজকে।
আবার কোন রেস্টুরেন্ট?
আরে নতুন একটা রেস্টুরেন্ট, চলো না। তোর ব্যাংক, চলো চলো চলো।
আসছি আমি।
তোমার বাড়ির নিচেই দাঁড়িয়ে আছি সোনা।
তো তুমি চলেও এসছো?
হ্যাঁ আসো।
ও আমি আসছি।
হ্যাঁ, তাড়াতাড়ি আসবি কিন্তু, নাহলে আমি স্যারকে ফোন করব।
আচ্ছা ঠিক আছে। কি গো, তুমি আবার এসে কাজ নিয়ে বসে পড়লা?
কি হয়েছে কি? হ্যাঁ তা কি হয়েছে?
তো বললাম যে একটু ঘুরতে বেরোবো আজকে।
ঘুরতে বেরোবো মানে? এই তো ঘুরিয়ে নিয়ে আসলাম কয়েকদিন আগে দীঘার থেকে।
তো দীঘায় গেছি বলে কেমনি বেরোবো না?
না তাহলে দীঘা পুরী যাওয়া বন্ধ করে দাও। রোজ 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 দিন তারপর এখানে নিয়ে বেরোবো, কাঁচরাপাড়া কল্যাণী ঘুরে আসবা।
এটা কিরকম?
মাসের শেষে ঘুরতেও যাবা, আবার এদিক ওদিক ইয়ে করবা। অত ঘোরাঘুরি হবে না, অত আমার কাছে টাকা নেই, যাও।
কোথাও যাবো না তাহলে আর আমি।
যেতে হবে না, যাও।